হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, তার সাথে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। আসলে এই সুন্দর জায়গাটার নাম নাফাখুম। আপনারা জানেন, খুবই সুন্দর একটা দর্শনীয় স্থান, পর্যটক স্থান। তো এই জায়গাটাতে থানচি থেকে রেমাক্রি আসতে হয়। রেমাক্রি থেকে আপনি 2-2.5 ঘন্টা হাঁটলেই আপনি এখানে চলে আসতে পারবেন। আর বর্ষাকালে বোটে করে এই জায়গা আসা যায়। খুবই সুন্দর একটা দৃশ্য। আসলে আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। একটা কটেজ দেখা যাচ্ছে, এখানে আপনার থাকার জায়গা আছে, এসে আপনি একটা রাত থাকতে পারবেন। এখানে কটেজ আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। উপরে একটা পাড়াও আছে, যে নাফাখুম ত্রিপুরা পাড়া। এখানে একটা দেখছেন ঝুলন্ত ব্রিজ। ক্যামেরাতে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে আমি জানি না, বাট আপনি নিজ চোখে আসে এই জায়গাটা দেখলে আপনি মানে হারিয়ে যাবেন। এত সুন্দর একটা জায়গা। উপর থেকে পানিগুলো পড়তেছে, আর পানিগুলো আপনার সাঙ্গু নদীতে গিয়ে অ্যাডজাস্ট হয়েছে এখান দিয়ে এই জিরি হয়ে। তো আসলে উপরে দেখতে পাচ্ছেন আপনারা পাড়াগুলো, যে বললাম কিছু ঘর, এই ঘরগুলো হলো নাফাখুম ত্রিপুরা পাড়ার ঘর এবং কটেজ, ওখানে কটেজও আছে, আপনি থাকার জন্য খুব সুন্দর জায়গা আছে। তারপরে পানিগুলো আপনার খুবই স্বচ্ছ, বর্ষাকালে আরও পানি বেশি থাকে, এখন গ্রীষ্মের মৌসুম পানি কিছুটা কম। আর আপনি এই রাস্তা ধরে যখন আসবেন তখন আপনি আরও সুন্দর সুন্দর জায়গা আপনার চোখে পড়বে। আপনি মানে জাস্ট খুবই সুন্দর।